হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো নতুন করে আরেকটি পুডিং এ এক আগের রেসিপি অনুসারে আরে একটি বানিয়েছিলাম। তো গরম গরম হচ্ছে আমার ছেলে খেতে ইচ্ছা ছিল, তার জন্য কেটে দিলাম। ঠান্ডা হলে আরও বেশি সুন্দর হয়ে যেত। তো সেদিন যেহেতু রেসিপিটা অ্যাড করেছি এই জন্য আজকে আর দিলাম না। তো এখানে হচ্ছে বড় সাইজের চিংড়িগুলো, চিংড়ি ভুনা। এখন দেখতেছি ইলিশ মাছ আর চিংড়ি ভুনাগুলো অনেক পুরাই হচ্ছে শেয়ার দিচ্ছে। তো যাই হোক, চিংড়ি ভুনা কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু এবং অসাধারণ হয়। তো টমেটো দিয়ে হচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে আমি অনেকটাই গল্পের মাত ই হয়ে গেছিলাম, যার জন্য হচ্ছে মশলাগুলো কষানোটা কি কি অ্যাড করেছি আমি দেখাতে পারি নাই, ভুলেই গিয়েছিলাম। I am sorry to say যে এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল একটু বেশি করে পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আদা রসুন বাটা অল্প করে একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দরভাবে ভুনে নিচ্ছি আমি। তো প্রতিদিনের রান্না বাড়া ভিডিও করে যদি কিছু আর্ন করা যায়, একজনের ইনকামের উপর বসে না থেকে আমার কাছে মনে হয় যে একটু ভিডিও বানিয়ে বা নিজের সংসারের জন্য না হোক, কারণ আমাদের যে মহিলা ফিমেলদের একটা হাত খরচ আছে, এর জন্য হলেও নিজের খরচটা যদি নিজে চালানো যায়, আমার কাছে মনে হয় খারাপ না, অনেকটাই ভালো হয়। নিজের প্রতিদিনের রান্না বাড়া একটু ভিডিও করে সে পেজে শেয়ার করার পর যদি একটু ইনকাম হয়, এতে এতে মনে হয় না যে একবারেই যে আমরা ঘরোয়া বসে আছি, একা একজনের কামার উপর নির্ভরশীল না হয়, আমার কাছে মনে হয় একেবারে খারাপ না, ভালোই হবে। আপনারা কি বলেন আপুরা? বসে না থেকে মনে হয় ভিডিও বানানোটাই বেটার। তো এই যে আমি মাছগুলো হচ্ছে একদম মাছগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, সাইজে খুবই বড় ছিল। এগুলো আমি হচ্ছে ছুলে একদম খোসাটা ফেলে দিয়েছি। তো আমার ফেলে দেওয়া হয়ে গেছে খোসাগুলো। আমি মাছগুলো দিয়ে এপিট ওপিট করে সুন্দরভাবে একটু মানে ভেজে নিচ্ছি মাছগুলো। ভেজে নেওয়ার পর হচ্ছে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এটা হচ্ছে আমি মাখা মাখা ভুনাই করব। তো আমি টমেটোগুলো আর এইগুলো হচ্ছে উপর দিয়ে টমেটোগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কাঁচামরিচগুলা অ্যাড করে দিয়েছি। এভাবে কিন্তু কাঁচামরিচের যে একটা ঘ্রাণ আছে এটাও কিন্তু ভালো লাগে। তো এখন হচ্ছে অল্প পরিমাণ পানি, মাখো মাখো একটা ভুনা হবে, জাস্ট যাতে মশলাটা সব কিছু সিদ্ধ হয়ে যায়। একটু ডাকনা দিয়ে ডেকে টমেটোগুলো সিদ্ধ হয়ে ডাকনা দিয়ে ডেকে একটু কুক করে নিচ্ছি, জাল রান্নাটা করে নিচ্ছি। তো এখন হচ্ছে ডাকনাটা খুলে যে এই প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি যেটাই বলি, কারণ এভাবে রান্না বাড়া করে যখন অনেক আপুরা হচ্ছে ভিডিও ছেড়ে পেজ থেকে ইনকাম করছে, সেই জিনিসটা দেখে ভালো লাগা থেকেই কিন্তু আমি শুরু করেছি। জানি না কবে হবে ইনশাল্লাহ, তবে হবে ইনশাল্লাহ, আমি এটা আশাবাদী। তো এখন হচ্ছে এই যে আমি উপর দিয়ে হচ্ছে ধনিয়া পাতাগুলো অ্যাড করে নিয়েছি। তো এখন যে ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে, এই লোক আসছে। দেখতে কিন্তু যেমন চমৎকার হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।